ও তার বউ গরু গরু মারিয়া আসলে রে বউ ফাদার দিছে বাইক চালাইনি।
ঠিক আছে, ধন্যবাদ, বালা একটা কাম করছ। তা নাইলে গরু মারলাম মনে আর আমিও পড়লাম মনে, আর তোর খাল গেল মনে।
গরুও মারলাই নে, তুমিও মরলাই নে, এইখান মাননি।
কি মানতাম নাকি? মানায় তো তোরে ধন্যবাদ দিলাম।
ধন্যবাদ দিয়া লাভ নাই, টাকা এক হাজার বাখরো।
এক হাজার টাকা কিতার লাগে বার করতাম?
বেটার গরুকে যদি মারতায় তে কত বরিয়া দেওয়া লাগলো নে? পনেরো হাজার তো কমসে কম বরিয়া দিলে নে। বাঁচাই দিছো তোমার পনেরো হাজার থাকি, তুমিও দুঃখ থাকি বাঁচিলাই। টাকা এক হাজার এখন আমরা দিয়া যাও।
এরে ইটা কি জাত মাত, গরু তো মরছে না আর আমারও কিচ্ছু হইছে না, তে কিতার লাগি আমি এক হাজার টাকা দিতাম?
তুমি বাঁচিলা খার কিনতা নে?
ও আমরা কারণে তো বাঁচিছো, আমরা বাঁচা নিয়ে তো তোমার পনেরো হাজারও বাঁচিছে, তোমার শরীরও বাঁচিছে, তো তো টাকা এক হাজার দিতে এখন।
ইলা তো আমি কতদিন কত মানুষরে বাঁচাইছি, আমি তো আর পয়সা লইলাম না।
তুমি একটা মাত বুঝো, বালা করে ধ্যান দি শুনিও। ও যদি কোনো এক্সিডেন্ট গই যেত তে বেটারে দিলে নে পনেরো হাজার টাকা বরিয়া, তোমার গাড়ির ক্ষতি হইল না, তোমার শরীরেও ক্ষতি হইল না, আরো পাঁচ হাজার টাকা তোমার ওষুধ লাগলো না, টোটাল বিশ হাজার গেল না নানি। ও এই বিশ হাজার আমরা বাঁচাইয়া দিলাম নানি। এখন আপনি কোন চাইন টাকা এক হাজার দিয়া যাইতা না না দিয়া যাইতা? আপনার ইনসাফ দেখি চাইন।
ধর নাকি টাকা এক হাজার, তুই লাইফে বহুত আগে যাইবি। আর এলাকার ওর গরু খাতাইয়া দিস না।
কিতা রে, কিতা ব্যাপার? বেটা টাকা এক হাজার কিতা লাগি দিল?
হো যে গরু বাচ্চা যে গু ওগু বেটা বাইক দি মারিল নে, আমরা বাঁচাইয়া দিছি হরাইয়া।
হুম,
যদি গু মরি যেত, এক্সিডেন্ট হয়ে যেত, তে গরুর মালিকরা টাকা পনেরো হাজার দেওয়া লাগলো না নি। ওগুলো আমরা বাঁচাইয়া দিছি, ও বেটা ইনসাফের ভিত্তিতে টাকা এক হাজার দিয়া গেছে।
নিয়মে বেটায় টাকা পাঁচ হাজার দিতে আসলো, কিন্তু আমরা মাত্র এক হাজার লইছি।
হয় হয় পাঁচ হাজার দিলেও বেশ হইল না অনেক।
আচ্ছা লইছে, ভালো হইছে। এখন টাকা কিন্তু আমার, কিন্তু দিল আমারে।
আপনারে কিতা লাগিতাম?
গরু কিন্তু আমার, বেটার গাড়ি ওদিক গরু মারতো তো আমার গরু মারলো না, টাকা কিন্তু আমি পাইতাম, কিন্তু আমার টাকা কিন্তু ছাড়ো, আমার টাকা,
না না, আপনি পয়সা কোন ছাড়ইন ছাড়ইন আপনি, আরে ছাড়ইন না, বুঝছি তো আপনার গরু ছাড়ইন কোন আপনি।
আমার গরু তো তো পয়সা আমি পাইতাম না নি।
গরুকে তো আপনার নানি, গরুকু যেন বাঁচাইছি আমরা ওখানো বেশ।
জয়
বেটা যদি গরুকু মারিল তো তোমার এক টাকাও দিত না, তবু তুমি কিচ্ছু করতে পারলাই না অনেক, কারণ গরু সড়ক বান্ধ হইলে গোফরাত।
এখন যদি আমরা থানাত গিয়া কই যে তুমি সড়ক গরু ডির্গা দিবার কারণে বাইকে অ্যাক্সিডেন্ট হইয়া আসলো, তো পুলিশে আগে তোমার ধরে আনলো নে।
হয় এখন থানাত যাইতা না এক হাজার নেওয়া বাদ দিতে, ওখান বুঝো পালা করে।
আচ্ছা হইব, এখন তোমরা নগে, এটা আমি ডং করছি বুঝছো নি, খারাপ পাই না।
পাঁচশো টাকা যদি দিত।
কিতার পাঁচশো টাকা?
গরুর বাচ্চা আসলো ফটো বাইকালা গাছ থাকি বাঁচাইয়া দিয়া, ও বাইকালা গাছ থেকে তার এক হাজার টাকা লইলা।
খে গরু বাচ্চা গুখার আমরা গরু বাচ্চা তখন বাইকের আগে পড়ছে, তো টেকা আমরা পাইতাম, টেকা আনলা না তুমি?
ও তো যাবি রে। গরু বাচ্চা গো আমরা হে আর উল্টো আমার ডর টাকা কয় সড়ক গরু বান্ধা অপরাধ, কেইছিল পুলিশে বান্ধে নিব কি?
হায় রে হাই, তা ন্যাশনাল হাইওয়ের উপরে বান্ধিলে অপরাধ আছে, এগুলো আমরা গাঁয়ের রাস্তা, ইনো কি অপরাধ?
আমি ডরাইয়া আই গেছি, পুলিশ ডরাইয়া।
তুমি বাড়ি যাও, আমি আনি টাকা।
আচ্ছা যাও যাও।
ও তো ঠান্ডা ফেলাইছে, দুই দিন থেকে বেতালা ঠান্ডা ফেলাইছে।
মাতিয়া লাভ নাই।
কোনো বহন সাইড লাগি বাহ। ওই ও দেখা বলছে আইতরা, এক কাম করি তার কাপড় গুণ খুলাইলে বলি,
কো হুম কো খুলাইল তিন অত ঠান্ডার মাঝে খুলতে গিলা
খুলাইলে খুলিলে আমরা তোরা কষ্ট করে খুলিয়া আর পেটারে কই খুব গরম লাগে, কইয়া তার গুণ খুলাইলে।
তে চল।
কুল কুল কাপড় কুল। কিদার বাস আসা তা ফুফ না কিতা?
না রে বা,
ই গরম অত কাপড় লাগে যার রাখিলা
কি জিম ঠান্ডা করছে রে বেটাইন,
কিয় ঠান্ডা? ঠান্ডা হলে তো আমরা ঠান্ডা লাগলো না, আমরা উদিলাম না, আমরা তো গরম লাগে।
ওই ওই আমরা গরমের জ্বালা কাপড় লাগাইতাম পারি না, ও দেখা নাইছি গেঞ্জি পিন্দি আটিয়ার এ বাদে বুধ আর গরম লাগে।
ইটা কিতা
বাড়িত তুই আইছি, আব্বা ফ্যান চালাইয়ে হুতনো।
ও
ধুর বেটাইন, বরফ পরের চাইরুম গায়ে ঠান্ডায়, তোমরা কও গরম।
হায় রে বাস আসা, ঠান্ডা নাই হইয়ার, ঠান্ডা যদি থাকতো তো আমরাও লাগলো নে। আমরার গরম লাগে, আপনার ঠান্ডা লাগে, আপনি মনে করেন নিশ্চয় কিতা বেমার।
ও চেঁচা কিতা বেমার মনে কয়।
হাসা ঠান্ডা নাই না কিতা, বাদে গুনতে আমারে বেমারি নাম লাগাই দিবা। ঠান্ডা নাই নি?
না রে বাস আসা, ও রে বাস আসা,
হাসা কওনি ঠান্ডা নাই।
জিও জিও কুলইন
খুলিল তামনি,
জিও জিও আপনি জলদি কুলইন, কোনো মানুষে যদি আপনারে দেখে পাগল কইব, কইব অত গরমের মাঝে চাদর টুপি জ্যাকেট লাগাইয়া আটের বেটায়, জলদি কুলইন আপনি।
খুলিল তামনি,
জিও কুলইন।
মানুষে লইয়া আসিবা ইলা দেখলে কুলইন কোনো ঠান্ডা নাই।
ও
হাসাও কওনি।
কুলইন কুলইন
ও খুলিয়া দেখইন আপনি।
বাদে যদি চাচা ঠান্ডা লাগে।
না রে চাচা,
ঠান্ডা লাগলে তো আমরা অত সময় হারলাম মানে আমরাও ফড়িয়া।
ও কুলইন কুলইন কুলইন।
চাচার কত অত কাপড় লাগাইছো নি?
ইয়া অত কাপড় লাগাইছেন ভিতরে আরে গুনি।
ও
ওই এগু তো
ইয়া চাচা কিয়া করছো?
ইগু তো এবার গরম ঠান্ডায় লাগানি লাগে সিকা গেঞ্জি।
ওগু কুলইন আরাম পাইবা।
ও কাপড় গুণ আমরা টাইম দিলাইন, আমরা লইয়া ইয়ার আপনি আটি আটি যাইন, দেখবা তুলা জায়গা আটা বাদে গামি যাবা, ওলা গরম লাগে। আটইন আমরা কাপড় লইয়া ইয়ার। ওই ভিতর তোর খাফাইলার তুই নগুন ডাক, আমি কাপড় লাগাই।
লাগা লাগা জলদি লাগা, আমারও খুব ঠান্ডা লাগে, আমারও গুণ লই।
ওই ওই চাচা চাচা উঠলো কি?
চাচাই উঠলো কিতা লাগি?
এটা হেরে রেখে দিছি তোমার। ও চাচা,
আমার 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 গরম দাও রে,
গরম? হ্যাঁ আমার গরম দাও। চাচা তুমি উঠলা কি, উঠলা কি রে?
ও গুনতে উদলা করছো কি গুনতে?
হ্যাঁ হ্যাঁ
চাচারে গরম দাও, গরম দাও, গরম দাও।
গরম দে, গরম সুজাও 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 সুজাও, গরম দে গরম দে গরম দে গরম দে।
গরম লাগেননি?
ও তোরা তোরা লাগে আর দশ মিনিট ওলা রাখো আমারে।
লাগেননি কিছু? তুমি উদলা ঠান্ডার মাঝে অত গাইলা গিলে রে।
আমি উদলা আসলাম না বে, ও কিন্তু আমার উদলা করছোইন।
তে আচ্ছা আচ্ছা, ও
ও দইও টেংরায়, তোমরা গিয়ে ওলা দড়ি দড়ি আমারে নিয়া কমলের দাল লাগাও।
ইলা তুমি যাইতে হইলে আমরা ফালানি লাগবো।
ফাল্লাই ফাল্লাইতে লাগবো নো।
ফাল দো ফাল দো,
ফাল দো চাচা,
ওই ও চাচারে নু মারিলি ভাই।
মরতে না, গরম লাগবো গরম লাগবো
মরতে না, ফাল দো।
ওই
গরম লাগবো, মারো যাও। ওই জাবির, টাকা তার দে, টাকা তার দিস না বেটা।
কিয় কিয় টাকা
আমরা গরু আগে ফললো গাড়ির আগে গরু গু হারাম রান্দানি
তোমরা গরু লিখে তুইছে?
টাকা এখন খাইন তো
আমি বেটা গরু বাঁচাইয়া দিছি, বেটারও বাঁচাইয়া দিছি, আমি বুঝাইয়া লইছি পয়সা।
ইটা আমি জানি না। গরু আমরা টাকা আমরা দে, কিতা লাগিতে না টাকা আমরা গরু আমরা তুমি দেওয়া দেওয়া লাগবে না, দেওয়া লাগবে দেওয়া লাগবে দেওয়া লাগবে।
দিতাম না আমি, দিতাম না, না করছি দিতাম না আমি, না না দিতাম না আমি, দিতাম না। তো আমি বাঁচাইয়া দিছি বেটা, তোমরা আসলাই নি তো কোনো কোনো তোমরা তো কোনো আসলাই নি।
দে দে টাকা দে। খানো তুই ও বাসেবার খাম কিতা?
আমি বাঁচাইয়া তো বেটার কাছে বুঝাইয়া লইছি তো।
দরকার নাই দরকার নাই, আমার টাকা দিলা তুমি টাকা দে দিলা তুই আইস তোরে।
না ওই তো না দিতাম না আমি, দিতাম না, না করছি, জাগি কইছি, বালা বালা কইয়ার জাগি
না না আমার টাকা লাগবে, টাকা কোন দিত হ হ হ দিলাই তো
ইগুন হুয়াই হেই হেই ছাড়ো ভাই, উবাস না দিব তো। কিতা হইছে না হইছে বাধা দেখে দেওয়া যাবে এখন। দুই দিবে দাও আর তুই বাধা, তুই বাধা,
টাকা কোন হই দিলাই তো টাকা কোন দিলাই তো কই
পারলে নিশ্চয়
বাধা দিব দা শয়তান নকল।
হবা। তুমি তো এদিন টাকা তিনশো নিছো, এখন রিয়াজাই আমার লগে মাইর লাগাইছে টাকা আনতো গিয়া বাক্কা কত সময় মাইর করছি, মুরব্বীও জনে বাঙ্গাই দিলাইছুন, পারছি না ফিটিতাম। এখন উবাও ওগু আইতে দরিয়া ফিটিতাম, লুকাইয়া উবাও, এখন লুকাইয়া বই রইমু, আইতেও বেরিলিমু, বেরিয়াও এক দুরুস দিলাইতাম।
ও টাকা তিনশো খাইছি, মাইর করাও লাগবে এখন।
বউ ও ভাই আইব তোরা বা দেমনু। ওই হিবলাই নমস্কার খাইলে কিতার লাগে
কি টাকা লাগবো আমার?
চট টাকা তারপরে ওটা দাঁত মুখ ভাঙি ফেলাই দিম, হিবলা ওটা আওয়ায় সারিয়া দিলাইছি খালি
এটা তো সুজা আবাত পা করছি না হগের তাকি।
কিতা পাগল তোমার আস তাস করে দিম বেটা নকু।
ওই ওই কিতাইছে?
চাচা আবাত পা করছি না দেখো।
তোমরা তো ইগি গুলো লাগো কি তার লাগি? হ্যাঁ
হে আগে লাগছে চাচা, ও নু হিবলা আমার লগে বলে মাইর লাগাইছে।
আইয় সে আগে লাগছে বালা বুঝ আইয় টেংরা টেংরা হল।
ও ঠিক আছে চাচা, তুমি ঠিক আছো। টাকা এক হাজার আমার লাগবো কই কইও লাগবো।
যাও তুমি যাও, বেত্তমিজোর বেত্তমিজোর হল।
ঠিক আছে।
সেদিনকো আমার অন্য ঠান্ডা খাবাইছো দুইটায়। যাও ভাই।
তোমার ফুয়া গুড়ে বুঝাইও, খালি ফতে ঘাটে মায়ের দূর কত আখতা কোনদিন কি করে মারিয়ার মাথা টাথা ফাটাইব, বাদে আর এক সমস্যা হয়ে টানিবাই কিলা।
হুম
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আমি মনে মনে আপনারে বিচারি আর আমার কিছু জকাতর টাকা আসলো, তে গাঁর খারে দিলে ভালো হইব টাকা গুণ।
খবরে বা খেউরে দিও না, টেকা এগুন তোমার টাইম রাখো, আবো খেউরে দেওয়ার দরকার নাই। আমি এবার মনে মনে একটা চিন্তা করি আর যে আমরা গাঁৱত যারা প্রভাবশালী মানুষ আছেন, টেকা পয়সাওয়ালা মানুষ আছেন, জকাত দিবার লাখ মানুষ আছেন, এরা সবর কাছ থেকে জকাত কালেকশন করিয়া একটা ফাউন্ড বানাইয়া একজন ক্যাশিয়ার বানাইয়া এন কাছে জমা রাখতাম। আর রাখিয়া আমরা গাঁৱৰ জকাত যেগুন হইব ও টেকা গুণ গাঁৱৰ যে গরিব হরুতা আছেন টেকার অভাবে ফলিতে পাত্রা না, এরার ফলার তলে খরচ করতাম, এরার ভবিষ্যৎ বানাইবার তলে খরচ করতাম, খেউরের গড় বানাইবার লগে খেউরের খানির তলে ইটা পয়সা খরচ করতাম নাই। কারণ সব থেকে বড় খুরাক হইল গিয়া ফলা, পড়াশোনা থাকলে ভবিষ্যৎ বনব, খানি খুরাকি সবটা আইব, বুঝছো না নি?
জি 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 জি
আমার এই মতো একমত নেই। তেও তো তুমি টেকা আগুন আমার টাইম দিবা, আমি ফাউন্ডটা রেডি করিলাই ফইলাকো
ঠিক আছে। তো প্রত্যেক বছর যত টাকা হয় আমি আপনারে পৌঁছাই দিলাম ওইগুন টাকা এগুন।
ওইব। আর এখন চলো খানা যাইতাই আমার লগে চলো না, বিচার এখন আছে দেখি আইবে, শুনি আইবে, আও আও।
আমি যেতাম তুলা বাজারও।
গাঁর হরুতা ইতা ইলা টেংরা আর বেতুমি জইছইন, ইতার বাড়িত শাসন করুন জানি।
করন্যা করি তো এটা করতা।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
মেন খান্ডলি গুণ খানো
ও আইতরা।
ও ও আইতরা।
কিতারে কিতার লাগে মার লাগাইছো তোমরা?
তাই নাইতরা বাইক লইয়া ফটো আসলো গরু এগু খুব স্পিডে আইতরা, আখতা ইয়া গরু ধাক্কা মারলা নে, আমরা আসলাম দুইটা গরু গো হরাইয়া তানরে বাঁচাইয়া দিছি। যদি গরু গু অ্যাক্সিডেন্ট করতা তো গরু মালিকরে দেওয়া লাগলো নে পনেরো হাজার বরিয়া, তাই না আরো দুঃখ পাইলা নে, গাড়ির নষ্ট হইল নে, ইটা ঠিক করাই আরো পাঁচ হাজার লাগলো নে, ও টোটাল বিশ হাজার গেল নে। বিশ হাজার তাই তানরে বাঁচাইয়া দিয়া আমরা কইছি কুশ হইয়া টাকা এক হাজার দিয়া যাইতা, ও তাই না আমরা খুশি হইয়া টাকা এক হাজার দিয়া গেছইন। তুরা বাদে আইসন বাড়িচ্ছা আইজা এখন গরু এগুর মালিক বুঝিন তাই ই টাকা এগুন তানরে দিতাম, আমরা তানরে টাকা দিছি না। ও বাদে তানোর হুয়ে আইয়া আমার লগে মাইল লাগাইলো, তো আপনি আসলা বাঙ্গাইয়া দিলা।
আমার গরু যখন আগে পড়ছে তো এক হাজার টাকা আমি পাইতাম না কোনচেন।
থোড়া হবো আমারে বুঝতে দেও। ব্যাপার হয়েছে কিতা, গরু এগু ফটো আসলো, বেটা বাইক লইয়া আর তারা ফত তাকে গরু হরাইয়া দিছইন, দিয়া গরু এগুও বাঁচি গেছে, বেটাও বাঁচি গেছে। ইনো তো গরুর আর মানুষের সেগুলোর কোনো ক্ষয়ক্ষতি হইছে না। তো ক্ষয়ক্ষতি যখন হইল না, তে এক হাজার টাকার মাত খান থাকি আয় বা তুমি এক হাজার টাকা কিতার লাগি দিলে তারারে?
তারা আমারে যুক্তি দেখাইছে, আমিও দেখলাম তারার যুক্তি ঠিক আছে, ও আমি এক হাজার টাকা দিলাইছি।
আপনি বুঝছেন নি বেচারি কান বিচাৰৰ রায় দিতে পারবানি? আচ্ছা আপনি রায় দিবার খাম নাই, ও যে এক হাজার টাকা যেগুলো মাইল লাগছে, এই এক হাজার টাকা এগো আর ওখান কইতে পারবানি?
ইগুন তো বাড়ির।
কোন যুক্তিতে?
গরু যখন বাড়ির তে তো টেকাই কোনো বাড়ির হইব।
তুমি পারবা নি বিচারের রায় দিতাই? কিছু বুঝছো নি?
রায় দিতাম পারতাম না, তবে বুঝছি
কিতা বুঝছো?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
না না, আপনি কিতা বুঝাইতে চাইতরা? ইনো কিতা আমরা সব পাগল নি?
তে বালানি কি গরু আগে পড়লো, হিগুনতে গরু ওরা লাইলা, গরুও মরল না, তুমিও মরলাই না, হিগুনতে যুক্তি দেখাইলা, তুমি টাকা লাইলে।
আপনি কিতা কইন?
হে বেটা আইলো আরেক যুক্তি লইয়া আইয়া কয় গরু এগু তার, তে টেকা এগুনো তার। ই মাতি গান তার বেটার ফুয়াই শুনিয়া হিগিয়া ইয়া মারি লাগাই দিল এগুর লগে, আমার টেকা আমারে দেখ হইয়া। ও ইটা যেটা চলে ফাগল নাতে বালা মানুষ নিয়ে এরা। বেটার খোয়া তো ঠিক আছে, বাবা তোমার দরবারে সব ফাগলের খেলা, ও তা ফাগলামির বিচার বয়াইছে নি ন গাঁৱৰ মই মুরব্বী লইয়া।
তে এখন আমার এক হাজার টাকা কি তৈল?
বেয়াগলর পয়সাত আকল আলার বাট থাকে, তারা আকল লাগিয়ে খাইলিছন খাক্কা।
এই মা ঠিক আছে।
আয়।